আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম নাহার ড্রিমস ওয়ার্ল্ড থেকে। আমি নাহার। আজকে কোনো রেসিপি নয়, আজকে হচ্ছে একটা ঘোরাঘুরির ভিডিও। আর এটা অনেক দিন আগের, আমরা একই দিনে দুইটা জায়গায় ঘুরছিলাম তো, জাদুঘর, দেন হচ্ছে বাংলার তাজমহল, দেন আবার এটার সাথে ইনক্লুড ছিল হচ্ছে পিরামিড। তো হচ্ছে বাংলার তাজমহলের আমরা ঘোরার জন্য হচ্ছে টিকিট কেটে এন্ট্রি নিয়ে নিছি। আর যেহেতু একই দিনে দুইটা জায়গা তিনটা জায়গা অনেক লং লং একটা জার্নি ছিল, একদম পেস টেস একদম মন মানসিকতা খুবই ক্লান্ত হয়ে যায়, যা বলার মতো না। তারপরে যাই হোক, ঘুরতে যেহেতু আসছি ঘুরতে তো হবে। তবে আমার শরীরটা না চলতেছিল না ওই সময়, এতটাই খারাপ লাগতেছিল। তারপরেও নিজেকে একটু চাঙ্গা করার জন্য অনেক দুষ্টামি করতেছিলাম। আর আমার সাথে যারা ছিল আমার বান্ধবীরা, ওরাও খুব চাচ্ছিল আমি একটু তাড়াতাড়ি করে যাতে রিকভার করতে পারি। আর আমি অল্পতে না হাঁপিয়ে যাই, আসলে আমি এত পরিমাণে উইক কেন জানে হয়ে যায়, বেশি জার্নি আমি আমি নিতে পারি না। তো যাই হোক, আমি হচ্ছে বাংলার তাজমহলের বিষয়ে কিছু বলতে চাচ্ছি। এই যে উনি, এই যে আমার উনি ভালোভাবে পিকটিক উঠাচ্ছে। আর উনি এত ভাগ্যবতী একজন মহিলা, বাংলার তাজমহল দেখে দেন আগ্রার তাজমহলও ঘুরে চলে আসছে। ওর মতো ভাগ্য কজনের আছে বলেন তো? আবার আমার হাইও দিতেছে, কিন্তু আমার নিয়ে গেছে না। আর ও আমাকে নিয়ে যাবে কি করে, আমার ভিসার মেয়াদও শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, আমারও খুব ইচ্ছা ছিল বিজনেস পারপাসে ইন্ডিয়াতে যাওয়ার, কিন্তু আসলে ভাগ্যক্রমে হয় নাই। সময় দেন হচ্ছে ফিনান্সিয়াল ব্যাপার ছিল, দেন সাথে কারোর নিয়ে যাওয়া বা একা একটা মেয়ে অন্য কান্ট্রিতে যাব, এই নিয়ে আসলে আর বিজনেসের কারণে হচ্ছে আমি যেতে পারি না ইন্ডিয়া। আর এখন বাংলাদেশের অবস্থা যে পরিমাণে ইন্ডিয়া বাংলাদেশের একটা সংঘর্ষ তৈরি হয়েছে, জানি না বিগত দুই এক বছরে আর আগ্রাতে বা তাজমহল দেখার সৌভাগ্য হবে কিনা। তো আমি এখন তাজমহলের সামনে ওই যে গানটা গাচ্ছিলাম, আর আমার পাশের জনরে বলতেছিলাম এই তাজমহলটা আমার জন্য তৈরি হয়েছে। আর ওই যে ফুলগুলো দেখতেছেন না, এখানে দাঁড়ান কি কি ফুল হচ্ছে, বাগান বিলাস, দুই রকমের বাগান বিলাস, আর হচ্ছে ই ছিল ওই সময় যে ফুটে কি জানে বলে ওই ফুলটাকে আসলে আমি ভুলে যাচ্ছি, আপনারা যদি মনে থাকে তাহলে বলিয়েন। আর কারা কারা এই বাংলার তাজমহল ঘুরছেন, এই মর এই সৌন্দর্য জায়গাটা কারা কারা ঘুরে আসছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমি কতটুকু ফুটে তো ফুটিয়ে তুলতে পারছি সেটাও আপনারা জানাবেন। আর এত আমার ভালো লাগছে, বেসিক্যালি খুবই ভালো লাগছে, যেহেতু দুধের স্বাদ ঘুলে মেটাতে হয়। আর আগ্রার তাজমহল তো দেখার সৌভাগ্য হবে কিনা যা বললাম না একটু আগে। তো উনি সামনে বসে অনেক ফটোশ্যুট করতেছিল, এত ফটোশ্যুট উনি করতেছিল যা বলার মতো না। মাঝে মাঝে না আমি অনেক সময় খুঁজি ওর আমার আরেকটা ফ্রেন্ড আছে, তিনজনের মিলে কোনো ফটোশ্যুট আছে কিনা। দেখা গেছে কোথাও ঘুরতে গেলে না অনেক অনেক ফটোশ্যুট করি, কিন্তু তিনজনের মিলে আর কোনো ফটো আমি খুঁজে পাই না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে পিরামিডের জন্য আমরা এন্ট্রি নিতে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এন্ট্রি নেওয়ার পরে আর এই জায়গাটা না অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। যদি আমি আর কোনো দিন সময় পাই বা সময় সাপেক্ষে ওই জায়গাটা আমি আবার যাওয়ার ট্রাই করব। যে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে না ভালোভাবে ঘুরতে পারি নাই। আর এখানে ছোট ছোট আকারে অনেক ধরনের আনন্দ উপভোগ করার জন্য সব কিছু আছে। যখন এখানে সিনেমা হল আছে, তারপরে হচ্ছে আপনার যা প্রয়োজনীয় সব আছে এখানে আপনার আনন্দ উল্লাস করার জন্য। আর ফুল হচ্ছে, ফুল ভালোবাসাটা, ফুল হচ্ছে মনকে একদম শান্ত করে দেয়। আর এই চারপাশে না এত পরিমাণে ফুলের সমারোহ ছিল যা বলার মতো না। আর এই যে এই এই মঞ্চটা কি জানেন? এই মঞ্চটা হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, অনেক সুন্দর। এর মানে এক ছোটো ছোটো আকারে না বিভিন্ন মানে ফটো সেশন করে বা বিভিন্ন আর্টিফিশিয়ালি জিনিস দিয়ে না তাদের মানে ইয়ে করে ইয়ে করা দেওয়া হয়েছে যে কোনটা কি কাজ করা। এই যে পিরামিড, পিরামিড মানে তো মমি এটা। আর মিশরের পিরামিড দেখা তো হয়তো কোনো দিন যদি ভাগ্যে হয় তাহলে তো দেখবই। আর এটার ভিতরে ঢুকে আমি এত পরিমাণে ভয় পাইছি রে ভাই, কোনোদিন এটার ভিতরে ঢোকার ট্রাইও করবেন না। যাদের কলিজা হাড় সবচেয়ে বেশি বড়, যে শক্ত মনের মানুষ, তারা এই পিরামিডের ভিতরে ঢুকবেন মমি দেখার জন্য। ভাই আমার পক্ষে সম্ভব ছিল না, আমি দেখার পরে একটা চিল্লানি দিয়ে ওইখান থেকে চলে আসছি। তো এখানে আমরা আসার পথে হচ্ছে রঙিন মাছের দুনিয়াতে চলে যাই। আর এইটা একুরিয়ামে, আর এই একুরিয়ামগুলো হচ্ছে সবার বাসায় হচ্ছে একুরিয়ামে মাছ লালন পালন করা হয়। আর ওইখানের মাছগুলো না এত সুন্দর ছিল যা বলার মতো না, জানে না কতটুকু আমার ভিডিওতে আমি উঠাতে পারছি। আর মাঝখান দিয়ে একটা কথা বলি, যারা যারা আমার পেজটাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, পেজটাকে ফলো করে নেয়, প্লিজ শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর সবাই অবিরাম ভালোবাসবেন। Thank you for watching. Allah Allah.